toto চালকদের ওপর পুলিশি জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানালো সিআইটিইউ অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়ন। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বিভিন্ন অজুহাতে toto আটক করছে জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশ। টোটোয় মাল ওঠানো, জাতীয় সড়কে toto চালানো, স্কুলের সামনে থেকে ছাত্রছাত্রীদের ওঠানো নামানো ইত্যাদি নানা কারণে toto আটক করে তিন থেকে সাত দিন আটকে রাখা হচ্ছে, জরিমানাও করা হচ্ছে toto চালকদের। এরই বিরোধিতা করল toto চালকরা। সিআইটিইউ অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক শুভাশিস সরকার জানিয়েছেন, toto চালকদের ওপর পুলিশি জুলুম মেনে নেওয়া হবে না। তিনি জানান, বহু ছাত্রছাত্রী এবং অভিভাবকরা টোটোর ওপর নির্ভরশীল। স্কুলের সামনে থেকে হঠাৎ toto আটক করায় বিপদে পড়ছেন toto চালক ও ছাত্রীরা। স্কুলের গেট থেকে দূরে ছাত্রছাত্রীদের নামালে যে কোনো সময় দুর্ঘটনা ঘটলে দায়িত্ব বর্তাবে toto চালকদের ঘাড়ে। এক্ষেত্রে সব স্কুলের গেটে ট্রাফিক পুলিশের দাবি জানিয়েছেন তিনি। জাতীয় সড়কে toto চলাচলের নিষেধাজ্ঞাকে স্বাগত জানালেও কিছু জায়গার ক্ষেত্রে যেখানে অল্প দূরত্ব জাতীয় সড়কে না গিয়ে ঘুরপথে গেলে অনেক বেশি দূরত্ব যেতে হবে, সেক্ষেত্রে ছাড়ের দাবি জানিয়েছেন তিনি। সমস্ত বিষয়টি নিয়ে দ্রুত ডিএসপি ট্রাফিকের সঙ্গে কথা বলা হবে বলে জানানো হয়েছে।
যেটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই কিছুদিন যাবৎ toto চালকদের ওপর হচ্ছে পুলিশি অত্যাচার খুব মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি এফডিআই স্কুলের সামনে। আজকে এখানে বাচ্চা নামানোর সময় হচ্ছে toto চালকদের আটক করা হয়েছে, toto সহ ট্রাফিক অফিসে নিয়ে যাওয়া হয়েছে। তো তারা এখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়েছে দুই পাশে, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে নো এন্ট্রির বাইরে কিছুটা দূরে যদি বাচ্চা নামায় তাহলে সেই ক্ষেত্রে এটা একটা ব্যস্ত রাস্তা, বড় পোস্ট অফিস মোড়, এখান দিয়ে যাওয়ার সময় যদি কোনো বাচ্চার কোনো অসুবিধা হয়, অনেক toto একসঙ্গে আসে, তাহলে নো এন্ট্রির থেকে সেখানে পরপর যদি পরের টোটোগুলোকে দাঁড় করায় তাহলে রাস্তার উপরে দাঁড় করাতে হচ্ছে। ফলে সেখানে বাচ্চা যদি তারা ছাড়ে তাহলে যে অসুবিধাটা তৈরি হবে বা কোনো দুর্ঘটনা ঘটলে সেই দায়িত্ব কে নেবে? এরা খুব দায়িত্ব নিয়ে, এবং জলপাইগুড়ি শহর কেন সারা রাজ্যেরই বিভিন্ন জায়গায় হচ্ছে গার্জিয়ানরা তাদের ছাত্রছাত্রীদের টোটোতে করে পাঠান, কারণ অনেকেরই পুলকার কিংবা নিজেরা দিয়ে আসার ক্ষেত্রে সুবিধা নেই, ফলে toto চালকরা তারা নিয়ে যান। এটা হচ্ছে খুব কম পয়সায় এটা পৌঁছে দেওয়ার বিষয়, তারা পৌঁছতে পারেন এবং ছাত্রছাত্রীরাও এটা কমফোর্ট অনুভব করেন এবং গার্জিয়ানদেরও সুবিধা হয়। ফলে এই ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত মনে হয় প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে। ফলে আমরা এটার বিরোধিতা করছি এবং আমরা দাবি জানাচ্ছি যদি দূরে নামাতে হয় তাহলে ট্রাফিক পুলিশের নির্দিষ্ট ব্যবস্থা করা হোক, যাতে ট্রাফিক পুলিশের মাধ্যমে ছাত্রছাত্রীদের নির্দিষ্ট গেট অব্দি পৌঁছানো যায় তার ব্যবস্থা করা হোক, আর না হলে তারা যদি গেটের সামনে নামাতে পারে তার ব্যবস্থা করা হোক, নইলে হচ্ছে তাদেরকে toto আটকে দেওয়া হচ্ছে। ফলে এখন যারা ছুটি হবে যে ছাত্রছাত্রীদের তাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা সমস্যায় পড়ছেন, গার্জিয়ানরা সমস্যায় পড়বেন। আবার আগামীকাল আজকে toto আটকে রাখছে, ফলে আগামীকাল তারা যখন আবার স্কুলে আসবেন সেক্ষেত্রে সমস্যা হবে। ফলে এই বিষয়টাকে সামনে নিয়েই আমরা বলছি। এবং এর সঙ্গে আরও দুটো বিষয় যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে টোটোয় মাল পরিবহন বা toto হচ্ছে হাইওয়েতে ওঠার একটা বিষয়। সমস্তটা বিষয় নিয়ে ট্রাফিক অফিস থেকে একই দোষে তিনবার করে সাজা দেওয়া হচ্ছে। একবার হচ্ছে এদের toto তিন দিন থেকে সাত দিন আটকে রাখা হচ্ছে, দু নম্বর যেটা পঞ্চাশ টাকা ফাইন করা হচ্ছে, আর তিন নম্বর হচ্ছে ওই পঞ্চাশ টাকার ফাইন দেওয়ার জন্য কোর্টে গিয়ে পাঁচশো থেকে হাজার টাকা মহুরি বা উকিলকে দিতে হচ্ছে। ফলে একই দোষে তিনবার এরা শাস্তি পাচ্ছে। আমরা ট্রাফিক আইসির কাছে গিয়েছিলাম জলপাইগুড়ি, সেখানে তাদের তার সঙ্গে আমরা আলোচনা করে বসার কথা বলেছিলাম। আমরা বলেছিলাম আপনি সব ইউনিয়নগুলোকে নিয়ে আলোচনায় বসুন এবং কি করতে চাচ্ছেন, কিভাবে এই কাজগুলোকে করতে চাচ্ছেন সেটা সবাইকে বলুন, তাহলে সুবিধা হয়। কিন্তু তিনি সেটা করতে চাইছেন না, তিনি আলোচনায়ও ঠিকমতো অংশ মানে আমাদের সঙ্গে আলোচনা করছেন না। ফলে আমরা ডিএসপি ট্রাফিককেও বিষয়টা জানিয়েছি, তার কাছে আমরা সময় চেয়েছি। আগামী দিনে তার তার কাছে তার সঙ্গে আমরা দেখা করবো এবং এই বিষয়গুলো আমরা তাকে জানাবো। দেখা যাক কি হয়।
পরবর্তী কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমরা তো এটা দেখছি যে কি হচ্ছে। আমরা ধরুন জলপাইগুড়ি পাহাড়পুর মোড় থেকে কেউ হচ্ছে গোসলা মোড়ে যাবে, সেই ক্ষেত্রে হাইওয়ে তিনি ব্যবহার করবেন না, কোনো toto চালক হাইওয়ে ব্যবহার করবেন না। সেক্ষেত্রে দূরত্বটা মাত্র একশো মিটার থেকে দুশো একশো মিটারের দূরত্ব। সেটা যদি তাকে ঘুরে যেতে হয় তাহলে হয় সেখান দিয়ে এসে পাঁচ কিলোমিটার ঘুরে বা তিন কিলোমিটার ঘুরে তাকে আবার সেখানে পৌঁছতে হবে। জলপাইগুড়ি গোসলা মোড় থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে যাবেন, মাত্র পঞ্চাশ মিটারের দূরত্ব, সেটাকে তাকে ঘুরে যেতে তিন কিলোমিটার ঘুরে যেতে হবে। সেই ক্ষেত্রে এদিক দিয়ে পুলিশ প্রশাসন চাপ দিচ্ছে তুমি হাইওয়েতে উঠতে পারবে না। আবার প্রশাসন জলপাইগুড়ি পৌরসভা ভাড়া পনেরো টাকা থেকে কমিয়ে ন্যূনতম ভাড়া দশ টাকা করেছে। ফলে দুই দিকে সমস্যা toto চালকদের ফেলে দেওয়া হয়েছে। ফলে এটার থেকে আমরা মুক্তি চাইছি, যাতে toto চালকরা তাদের জীবিকা সঠিকভাবে নির্বাহ করতে পারে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে। ফলে আমরা আলোচনা চাই।
যদিও ট্রাফিক অফিস সূত্রে জানা যায়, toto চালকরা আইন ভঙ্গ করে বিভিন্ন জায়গায় toto রেখে সাধারণ মানুষের চলাফেরার অসুবিধা করছে, আর তার জন্যই বেশ কয়েকটি টোটোকে আটকানো হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.